জুলাই ঘোষণাপত্র নিয়েও সরকারের মধ্যে আমরা একটা মানে হচ্ছে গড়িমসি কিংবা একটা লুকোচুরি দেখতে পাচ্ছি। আপনারা বোধহয় জানেন যে প্রাথমিক পর্যায়ে সকল দলকে এই ঘোষণাপত্রের আপনার জুলাই ঘোষণাপত্রের মতো একটা ঐতিহাসিক ডকুমেন্ট তৈরি করতে গিয়ে কিংবা ঘোষণা দিতে গিয়ে যদি তারা এই ধরনের লুকোচুরি খেলে কিংবা একটা প্রতারণার আশ্রয় নেয়, এটা এই জুলাইয়ের সাথে আমরা মনে করি বেইমানি করা হবে। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই যে জুলাইটা আকাশ থেকে পড়ে নাই, মাটির নিচ থেকেও বের হয় নাই। এটা বাংলাদেশের যে দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের অত্যাচার, নির্যাতন, গুম খুনের ফলে মানুষের যে ক্ষোভ এবং দীর্ঘদিনের যে পুঞ্জীবিত ক্ষোভ, সেটার একটা বহিঃপ্রকাশ এই আন্দোলনে হয়েছে এবং যার প্রেক্ষাপটটা রচিত হয়েছে 2018 সালের এই কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং এই রেজিমের পতন, সেই কোটা সংস্কার আন্দোলন এবং একই বছরে নিরাপদ সড়ক আন্দোলন। বাংলাদেশের ইতিহাসে এই জুলাইয়ের পূর্বে 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনই ছিল দুটো অরাজনৈতিক, সামাজিক এবং তরুণদের আন্দোলন বলতে পারেন, যে যারা তৎকালীন শাসক গোষ্ঠীর ভিত নাড়িয়ে দিয়েছিল এবং একটা সাহসী প্রজন্ম তৈরি করেছিল, যারা পরবর্তীতে এই 24-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে। সুতরাং সেখানে ঐতিহাসিক এই প্রেক্ষাপটের কথা পরিষ্কারভাবেই থাকতে হবে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের ঘটনাক্রম এবং নিরাপদ সড়ক আন্দোলন, এটা আমরা পরিষ্কারভাবেই মনে করছি। এখন সরকার ঘোষণাপত্র নিয়ে কেন শুধুমাত্র তিনটা দলকে দিয়েছে, কেন লুকোচুরি খেলছে আমরা জানি। প্রথম ভেবেছি হয়তো কমিউনিকেশনের গ্যাপ হচ্ছে, কিন্তু এখন পরিষ্কারভাবেই জানতে পেরেছি শুধু তিনটা দলকে দিয়েছে। এই বিষয়ে আমরা সরকারের কাছে জবাবদিহি চাবো এবং আমরা এর আগেও বলেছি, সরকারের কর্মকাণ্ডে যদি এইভাবে পক্ষপাতদুষ্ট আচরণ পরিষ্কার হয়, তাহলে নির্বাচনের জন্য হয়তো আরেকটা সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আন্দোলনে নামতে হবে। কারণ সরকারের ভূমিকা তো আমরা একটু বায়াস দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে আমরা আবারও সরকারকে আজকে সতর্ক করে দিতে চাই, তারা কোনো রাজনৈতিক দল, গোষ্ঠী, ব্যক্তি স্বার্থের জন্য কাজ না করে তারা যেন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে প্রাধান্য দিয়ে মূল্যায়ন করে যেন তারা কাজ করে, অন্যথায় তাদেরও কিন্তু পরিণতি খুব শুভ হবে না। এটা আমরা হুঁশিয়ারি করে দিতে চাই। ধন্যবাদ।